বাংলাদেশ থেকে যে সকল নতুন প্রবাসীরা সৌদি আরবে আসার উদ্দেশ্যে তাসির সেন্টার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন, এখানে তাসির সেন্টার থেকে একটি বিজ্ঞপ্তি আসছে। আপনারা তাসির সেন্টারের ওয়েবসাইটের ভিতরে গেলে আপনারা নিজেরও এই বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। এখানে স্পষ্ট দেওয়া আছে, দেখেন আমি ওয়েবসাইটের ভিতরে সরাসরি আপনাদেরকে গিয়ে দেখিয়ে দিচ্ছি এবং আপনারা স্ক্রিনে হয়তো এই বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন। এখানে বলা আছে, প্রিয় আবেদনকারী, আপনার সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে চট্টগ্রাম এবং ঢাকায় তাসির ভিসা পরিষেবা কেন্দ্রগুলি পরবর্তী নির্দেশ পর্যন্ত বন্ধ থাকবে। এটা কিন্তু আগের বিজ্ঞপ্তি, আমরা জানি যে এখন পর্যন্ত তাসিরের যে সেন্টারটি আছে এটা এখন পর্যন্ত খুলেনি। তবে এখানে নতুন আরেকটু লেখা যুক্ত করা হয়েছে, সেটি হচ্ছে 21শে জুলাই, অর্থাৎ গেল যে জুলাই মাস, এই জুলাই মাসের 21 তারিখ থেকে নেওয়া সমস্ত অ্যাপয়েন্টমেন্ট বাতিল করা হয়েছে। জুলাই মাসের 21 তারিখের পর থেকে যারা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন তাসির সেন্টারে ফিঙ্গার দেওয়ার জন্য, আপনাদের সমস্ত অ্যাপয়েন্টমেন্ট বাতিল করা হয়েছে। মনে রাখবেন, জুলাই মাসের 21 তারিখ থেকে যারা তাসির সেন্টারে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন ফিঙ্গার দেওয়ার জন্য, আপনাদের সমস্ত অ্যাপয়েন্টমেন্টগুলো বাতিল ঘোষণা করা হয়েছে। এবং এখানে তারা জানিয়ে দিয়েছেন, ওয়েবসাইটে অ্যাপয়েন্টমেন্ট খোলা হলে আবেদনকারীরা বাতিল হওয়া অ্যাপয়েন্টমেন্টের জন্য সাধারণ বিভাগে পুনরায় বুক করতে পারবেন। অর্থাৎ আপনাদের যে অ্যাপয়েন্টমেন্টটি বাতিল হয়ে গেছে, আপনারা চাইলে যখনই এই তাসির সেন্টারটি খুলবে তখন আপনারা চাইলে আবার পুনরায় অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো যারা যারা 21 জুলাই থেকে অথবা 21শে জুলাইয়ের পর থেকে যারা ফিঙ্গারপ্রিন্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলেন তাসির সেন্টারে, আপনাদের জন্য বিরাট একটি দুঃসংবাদ। অবশ্যই আপনারা অপেক্ষা করবেন কবে আবার তাসির সেন্টারটি পুনরায় ওপেন করা হয়। তাসির সেন্টারটি ওপেন করা হলে কিন্তু আপনারা আবারও ফিঙ্গারের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। সৌদি আরবের নিত্য নতুন সংবাদ পেতে দূরপ্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।